কোরআনে পাকের মধ্যে ধর্ম, আমাদের ধর্মকে জিকির বলা হয়েছে, কোরআনকে জিকির বলা হয়েছে। আমরা যদি বৃহত্তর অর্থে বলি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানি শান্তি শুধু আমার নবীর আনিত বিধানের মধ্যে। শান্তি কোথায়? আমার নবীর আনিত বিধানের মধ্যে। আমার নবী যেভাবে চলতে বলেছেন, যেভাবে খেতে বলেছেন, যেভাবে দেখতে বলেছেন, যেভাবে শুইতে বলেছেন, যেভাবে জীবন যাপন করতে বলেছেন, এভাবে যদি করেন তাইলে এখানে শান্তি আসবে। আপনি যদি দিন বাদ দিয়ে দেন এখানে শান্তি আসবে না। এখানকার শান্তি আমার আল্লাহর দস্তে কুদরতের মধ্যে। আপনি জমিনের মধ্যে থাকবেন, আমার নবীর আনিত বিধান মানবেন না, আপনি উল্টা লটকে গেলেও শান্তি আসবে না। এখানে যদি শান্তি না আসে কি হয়? অশান্তি হয়। অশান্তি কি কারণে হয়েছে? আপনি অশ্লীল হয়ে গেছেন। কি হয়ে গেছেন? অশ্লীল। আপনার জীবন থেকে শ্লীলতা বের হয়ে গেছে, অশ্লীল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছে। আপনি যখন অস্থির মানুষ, অস্থির মানুষ, অস্থির মানুষ আর যাই হোক সম্পর্ক মেনটেন করতে পারে না। গ্যাস্ট্রিক হয়েছে এমন মানুষকে চা খাওয়াইতে পারবেন? আপনি জোর করে হলেও তারে ভাত খাওয়াইতে পারবেন যার গ্যাস্ট্রিক অনেক বেড়ে গেছে? হয় না। মানুষ যখন অস্থির হয়ে যায় তাকে আপনি কোনো সম্পর্কের মধ্যে রাখতে পারবেন না। বিয়ে থাকলে আস্তে আস্তে কি কোথায় চলে যায়? ডিভোর্সের দিকে চলে যায়। ডিভোর্স সমাজের মধ্যে বেড়ে যাওয়া মানে অস্থিরতা বেড়ে গেছে। ডিভোর্স যখন যেই সমাজের মধ্যে বেড়ে যাবে, মনে রাখবেন সেই সমাজের মধ্যে ক্রাইমও বেশি হবে, সেই সমাজের মধ্যে ইফটিজিং বেশি হবে, ড্রাগ ডিলিং বেশি হবে। আপনি ড্রাগকে যদি গুলি মারেন কমবে না। কেন? কারণ আপনাকে রিভার্স করতে হবে কোন জায়গা থেকে জিনিসটা আসতেছে। আপনার দারুণ ঘর, অসাধারণ ঘর, সৌদি আরব দুবাই থেকে আনা ফ্র্যাগ্রেন্স পুরা ঘরের মধ্যে মেরেছে, কিন্তু আপনার বাথরুমের পাইপ একটা ফাটা ফাটা ফেটে ওখান থেকে পানি নির্গত হচ্ছে, আপনার ঘরের মধ্যে গন্ধ হচ্ছে। আপনি যদি সৌদি আরবের বা দুবাই ফ্র্যাগ্রেন্স ঢেলে দেন, গন্ধ বের করতে পারবেন? পারবেন না। আমার আল্লাহ, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আমরা বক্তব্যের শেষের দিকে, আমার নবী বলেছেন কিছুদিন পরে কিছু দায়ী বাইর হবে, দায়ী, এরা নিজেরা জাহান্নামের দরজায় দাঁড়ানো, যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সাতাকুনু দুআত আলা আবওয়াবে জাহান্নাম, মুসলিম শরীফের riwayat। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে আমাদের বক্তব্য শেষের দিকে, সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, উদ্দেশ্য কি? একটা উদ্দেশ্য তো ইবাদতের, আর একটা উদ্দেশ্য তাসকিয়া। তাসকিয়া মানে পরিশোধন। তিনটা শব্দ আপনারা মনে রাখবেন তরিকত তাসাউফ বোঝার জন্য, তাইলে আপনারা বুঝবেন অলি কাকে বলে। তাসকিয়া, তাসফিয়া, তামির। তাসকিয়া মানে পরিশোধন, তাসফিয়া মানেও পরিশোধন, কিন্তু অর্থগত টেকনিক্যাল ফারাক আছে। তামির মানে বিল্ড আপ করা, বিল্ড আপ। আপনি যখন ঘর বানাবেন, ঘর কি এনে ফরফরাই তুলে দেন আপনারা? ঘর আগে কাটেন, ভিতরে যদি কোনো কিছু দেওয়ার থাকে কি কি কতগুলা গাড়ে না, হ্যাঁ, ওগুলা গেড়ে তারপরে আপনি ঘর বিল্ড আপ করেন। আমরা এটা একটা শহর, হায়। আপনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা পরে, আগে এখানে শান্তি প্রতিষ্ঠা করে। শান্তির জায়গা কোনটা, পেট না মন? মন। পেটে শান্তি আসবে না, পেটে ভাত যায়, ভাত ক্ষুধা নিবারণ করে, ভাত আপনার শরীরকে শক্তিশালী করে। ভাতের জন্য টাকা দরকার, টাকার জন্য চাকরি দরকার, চাকরির জন্য শিক্ষা দরকার। কম চাকরি মানে লো চাকরি লো টাকা, বেশি চাকরি বেশি টাকা। করতে করতে ঢাকা ইউনিভার্সিটি আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন, বেতন হয়ে গেছে তিন লাখ। তিন লাখ টাকা দিয়ে আমি ধরেন বেগুন দিয়ে খাই, আপনি পাঁচ ছয় তরকারি দিয়ে খান। আমি রিক্সাতে চড়ি, আপনি গাড়িতে চড়েন, আপনার সাথে আমার ফারাক এতটুকু, দুইজনেই কিন্তু পেটে যায়। আপনারা খুব মন দিয়ে শুনবেন। কিন্তু আমার ভাইয়ের মনে শান্তি আছে, আমার মনে শান্তি নাই। তাইলে ঘটনা কোথায় হয়েছে? তার তো শান্তি বেশি থাকার কথা, কারণ তার টাকা বেশি, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু তার কাছে কেন শান্তি নাই? না না না, তুমি তো শান্তির জায়গায় বুঝো নাই। শান্তি তো এখানে থাকে না, শান্তি তো এখানে থাকে, মনের ভিতরে। তো মনের শান্তি কোত্থেকে আসে? হায় হায় হায়। এই জন্য মাহফিল দরকার, এই জন্য খানেকা দরকার, মসজিদ দরকার, মাদ্রাসা দরকার, এবাদত দরকার। আমার আল্লাহ বলছে মনের শান্তি আসে শুধু জিক্রে ইলাহির মাধ্যমে। কিসের মাধ্যমে? আলা বিজিক্রি, জিক্রে ইলাহি মানে আল্লাহ আল্লাহ করা না শুধু। কোরআনে পাকের মধ্যে ধর্ম, আমাদের ধর্মকে জিকির বলা হয়েছে, কোরআনকে জিকির বলা হয়েছে। আমরা যদি বৃহত্তর অর্থে বলি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব মানে শান্তি শুধু আমার নবীর আনিত বিধানের মধ্যে। শান্তি কোথায়? আমার নবীর আনিত বিধানের মধ্যে। আমার নবী যেভাবে চলতে বলেছেন, যেভাবে খেতে বলেছেন, যেভাবে দেখতে বলেছেন, যেভাবে শুইতে বলেছেন, যেভাবে জীবন যাপন করতে বলেছেন, এভাবে যদি করেন তাইলে এখানে শান্তি আসবে। আপনি যদি দিন বাদ দিয়ে দেন, এখানে শান্তি আসবে না। এখানকার শান্তি আমার আল্লাহর দস্তে কুদরতের মধ্যে। আপনি জমিনের মধ্যে থাকবেন, আমার নবীর আনিত বিধান মানবেন না, আপনি উল্টা লটকে গেলেও শান্তি আসবে না। এখানে যদি শান্তি না আসে কি হয়? অশান্তি হয়। অশান্তি কি কারণে হয়েছে? আপনি অশ্লীল হয়ে গেছেন। কি হয়ে গেছেন? অশ্লীল। আপনার জীবন থেকে শ্লীলতা বের হয়ে গেছে, অশ্লীল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছে। আপনি যখন অস্থির মানুষ, অস্থির মানুষ, অস্থির মানুষ আর যাই হোক সম্পর্ক মেনটেন করতে পারে না। গ্যাস্ট্রিক হয়েছে এমন মানুষকে চা খাওয়াইতে পারবেন? আপনি জোর করে হলেও তারে ভাত খাওয়াইতে পারবেন যার গ্যাস্ট্রিক অনেক বেড়ে গেছে? হয় না। মানুষ যখন অস্থির হয়ে যায় তাকে আপনি কোনো সম্পর্কের মধ্যে রাখতে পারবেন না। বিয়ে থাকলে আস্তে আস্তে কি কোথায় চলে যায়? ডিভোর্সের দিকে চলে যায়। ডিভোর্স সমাজের মধ্যে বেড়ে যাওয়া মানে অস্থিরতা বেড়ে গেছে। ডিভোর্স যখন যেই সমাজের মধ্যে বেড়ে যাবে, মনে রাখবেন সেই সমাজের মধ্যে ক্রাইমও বেশি হবে।
সেই সমাজের মধ্যে ইফটিজিং বেশি হবে, ড্রাগ ডিলিং বেশি হবে। আপনি ড্রাগকে যদি গুলি মারেন কমবে না। কেন? কারণ আপনাকে রিভার্স করতে হবে কোন জায়গা থেকে জিনিসটা আসতেছে। আপনার দারুণ ঘর, অসাধারণ ঘর, সৌদি আরব দুবাই থেকে আনা ফ্র্যাগ্রেন্স পুরা ঘরের মধ্যে মেরেছে, কিন্তু আপনার বাথরুমের পাইপ একটা ফাটা ফাটা ফেটে ওখান থেকে পানি নির্গত হচ্ছে, আপনার ঘরের মধ্যে গন্ধ হচ্ছে। আপনি যদি সৌদি আরবের বা দুবাই ফ্র্যাগ্রেন্স ঢেলে দেন, গন্ধ বের করতে পারবেন? পারবেন না। এই গন্ধ বের করার নিয়মকে, এই গন্ধ বন্ধ করার নিয়মকে সুফিজম তাসাউফ বলে। তাসাউফ আপনাকে শিখায় গন্ধ কেমনে বের করতে হয়। আমি তো জানিও না আমার বস্তার ধান কোথায় গেছে। আমি তো প্রত্যেকদিন ধান ডালি ধান ডালি, পনেরো দিন শুধু ছিলাম না, পনেরো দিন পরে এসে দেখতেছি ধানের বস্তায় ধান সব কি হয়ে গেছে, চিটা হয়ে গেছে। কিরে চিটা হইল কেন? এর কাছে জিগায়, এর কাছে জিগায়। আরেকজন বলতেছে দেখো কি বস্তার নিচে কোনো ইঁদুর ছিদ্র করে ফেলছে কিনা। পরে আইসা দেখি হয়তো তিনটা চারটা ইঁদুরে ছিদ্র করে ফেলছে। হযরতে জালালউদ্দিন রুমি বলছেন, এত ইবাদত তোর কলবের ভিতরে দিচ্ছস, একবার দেখিস নফসের ইঁদুর কোনো ছিদ্র করে ফেলছে কিনা। এই কথাগুলো আপনি কোনো আলেমের মজলিসে পাবেন না, এটা সুফিদের মজলিসে হয়। সব সাবজেক্ট আলাদা আলাদা। ইঁদুর কোত্থেকে আসলো, ইঁদুর ছিদ্র কেমনে করলো, আপনি মিথ্যা কথা বলেছেন, অশ্লীল হয়েছেন, ছবি দেখেছেন, কত কিছু করেছেন, এগুলো সব এক একটা ইঁদুর হয়েছে। এই ইঁদুরগুলো আপনার এবাদতগুলা, রিয়াজতগুলা, জিকিরগুলাকে কুরে কুরে খেয়েছে। পরে আপনি কি রুহানিভাবে শক্তি পান না? রুহানিভাবে পাঞ্জেগানা নামাজ, তিলাওয়াতে কোরআন শক্তি কেন পাচ্ছি না? কারণ নফসের ইঁদুর ছিটা করে দিয়ে চলে গেছে, নফসের ইঁদুর ছিটা করে দিয়ে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, এই জায়গাগুলা নিয়ে যারা গবেষণা করে, যারা আমাদেরকে বলে, তাদেরকে আমরা কি বলি? সুফি বলি। এবং সেই দরবারগুলো আপনারা কি, আমি কি সময় বেশি নিয়ে নিচ্ছি? আচ্ছা বারোটা বেজে গেছে। আমি কোন জায়গাতে ছিলাম আপনারা বলতে পারবেন? কোন জায়গাতে ছিলাম বলতে পারবেন কেউ একজন? জি হ্যাঁ, না না বাবা মহিউদ্দিন তো শেষ করি, আমি আমেরিকা থেকে চলে আসছি। জি গৌসুল আজম মাইজভান্ডারিও শেষ করে। হ্যাঁ, আমরা দুই এক মিনিটের মধ্যে আমাদের বক্তব্য একদম শেষের দিকে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একটা হচ্ছে তাসকিয়া, একটা তাসফিয়া, একটা তামির। তাসকিয়া মানি আমার অন্তরের পরিশুদ্ধতা। অন্তরের পরিশুদ্ধতা কেন? আমার অন্তরের মধ্যে কিছু ময়লা আবর্জনা আছে, এগুলো আমাকে জানতে হয় কেমনে পরিষ্কার করতে হয়। শরীয়ত শিকার জন্য, আরবি গ্রামার শিকার জন্য যেমন হুজুরের কাছে যেতে হয়, এটা শিকার জন্য পীরের দরবারে যেতে হয়, পীর যদি ঠিক থাকে।
বুঝতে পেরেছেন? কারণ এটাও তো আমাকে জানতে হবে পরিষ্কার কেমনে করতে, হুজুর শান্তি পাইতেছি না, নামাজে মন বসাইতে পারতেছি না। এটা কেউ ডিল করবে না, এটা পীর ডিল করে, পীর যদি ঠিক থাকে। বুঝতে পেরেছেন? আচ্ছা, আরেকটা তাসফিয়া। তাসফিয়া মানে আপনার আখলাক, চরিত্র, ভদ্রতা, নম্রতা, সহনশীলতা, এগুলা শিখবো, ছলছাতুরি বন্ধ করব, ধোকা ঠকানো বন্ধ করব, তাসফিয়া। আরেকটা তামির। তামির মানে তাসকিয়ার মাধ্যমে নফস পরিশুদ্ধ হবে, তাসফিয়ার মাধ্যমে আখলাক পরিশুদ্ধ হবে। তামির তাকওয়ার বিল্ডিং তৈরি হবে, এখলাসের বিল্ডিং তৈরি হবে। এই বিল্ডিং যখন তৈরি হবে তখন আস্তে আস্তে বান্দা বেলায়তের দিকে চলে যায়, ওইটাকে আল্লাহর ওলি বলে। লিলাইলি সাআদ আলাবাদিয়া, সারা জিন্দেগি শান্তিতে থাকার জন্য। সুতরাং আপনি বাইরের শান্তি পরে, ভিতরের শান্তি আগে। আপনার এখানে যদি শান্তি না থাকে আপনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এখানে ওই যে আপনি বললাম অস্থিরতা হয়ে গেছে, আপনি অস্থিরতাকে যদি স্থিরতায় আনতে চান আপনাকে কোরআনে আসতে হবে, নামাজে আসতে হবে, আপনি আল্লাহর ওলির জীবনী পড়তে হবে, আমার নবীর সিরতের কিতাব পড়তে হবে, ঘরের মধ্যে জিকিরের মাহল তৈরি করতে হবে। আমাদের মা বোনদের উচিত ছেলেদেরকে মসজিদে পাঠানো, পাঠাইতে হবে। সোমবার সবাই মিলে একটু দরুদ পড়লাম, জিকির পড়লাম। আপনারা কখনো মনে করবেন না এটা শুধু কবরে শান্তি দেবে, দুনিয়ার শান্তির কথা বলতেছি, কবরের শান্তি আমরা রাখি।